দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির মাঝামাঝি সময়ের তথ্য অনুযায়ী ওমানের মজলিস আল শুরা, শুরা কাউন্সিল এবং শ্রম মন্ত্রণালয় শ্রমিক ভিসা ও শ্রমবাজার নিয়ন্ত্রণে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ও নতুন আইন কার্যকর করেছে। ওমানাইজেশন ওমানাইজেশন বা জাতীয়করণ প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে এবং প্রবাসী শ্রমিকদের শৃঙ্খলা বজায় রাখাই এর মূল লক্ষ্য। ওমান সুরা কাউন্সিল ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রধান সিদ্ধান্তগুলো নিচে তুলে ধরা হলো। এক, দুইশোটির বেশি পেশায় প্রবাসী নিয়োগে নিষেধাজ্ঞা। দুই হাজার ছাব্বিশ সালের বারোই জানুয়ারি ঘোষিত নতুন নির্দেশনা অনুযায়ী ওমানের দুইশোটিরও বেশি পেশায় এখন থেকে আর কোনো প্রবাসী বা বিদেশি শ্রমিক নতুন ভিসা পাবেন না। এই তালিকায় পর্যটন খাতের guide, customer service, human resource H R, public relation এবং বিভিন্ন প্রশাসনিক ও ব্যবস্থাপকীয় পদ অন্তর্ভুক্ত রয়েছে। এসব পদে শুধুমাত্র ওমানি নাগরিকদের নিয়োগ বাধ্যতামূলক করা হয়েছে। দুই ডট পেশাদার সনদ ও শিক্ষাগত যোগ্যতা যাচাই। দুই হাজার ছাব্বিশ সাল থেকে কার্যকর হওয়া নতুন নিয়ম অনুযায়ী দক্ষ বা বিশেষায়িত পেশায়, যেমন ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক্স, অ্যাকাউন্টিং, কাজ করতে ইচ্ছুক বিদেশি কর্মীদের ওমানে আসার আগে তাদের একাডেমিক এবং পেশাদার সনদ যাচাই করতে হবে। জাল সনদ রোধ করতে একটি প্রফেশনাল অ্যাক্রিডিটেশন সিস্টেম চালু করা হয়েছে। এই যাচাই প্রক্রিয়া সফলভাবে শেষ না হলে এন্ট্রি পারমিট ইস্যু করা হবে না। তিন, গৃহকর্মী ও প্রবাসী অধিকার সুরক্ষা। দুই হাজার পঁচিশ সালের শেষদিকে গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী গৃহকর্মীদের, ডোমেস্টিক ওয়ার্কার্স, জন্য নতুন সুরক্ষা আইন কার্যকর হয়েছে। এর প্রধান দিকগুলো হল: পাসপোর্ট নিজের কাছে রাখা। নিয়োগকর্তা কর্মীর অনুমতি ছাড়া পাসপোর্ট নিজের কাছে রাখতে পারবেন না। কর্মঘণ্টা একটানা বারো ঘন্টার বেশি কাজ করানো যাবে না। স্বাস্থ্য বীমা। সকল গৃহকর্মীর জন্য মালিককে বাধ্যতামূলক স্বাস্থ্য বীমা প্রদান করতে হবে। বেতন পরিশোধ। কাজ শেষ হওয়ার পাঁচ দিনের মধ্যে বেতন ও যাবতীয় বকেয়া পরিশোধ করতে হবে। চার, ভিসা নবায়ন ও জরিমানা সংক্রান্ত কঠোরতা। নতুন বছরের শুরুতে ঘোষিত নিয়ম অনুযায়ী প্রবাসী কর্মীদের ওয়ার্ক পারমিট বা ভিসা নবায়নে দেরি হলে নিয়োগকর্তাকে প্রতি মাসে দশ ওমানি রিয়াল জরিমানা দিতে হবে, যা সর্বোচ্চ পাঁচশো রিয়াল পর্যন্ত হতে পারে। তবে ওমানাইজেশন লক্ষ্যমাত্রা পূরণ করা কোম্পানিগুলোর জন্য পারমিট ফিতে ত্রিশ শতাংশ ছাড় দেওয়া হয়েছে। পাঁচ, বাংলাদেশিদের জন্য বিশেষ আপডেট। বাংলাদেশি কর্মীদের জন্য বারোটি নির্দিষ্ট ক্যাটাগরিতে ভিসা পুনরায় চালুর প্রক্রিয়া চলমান থাকলেও সাধারণ লেবার ভিসা বা সাধারণ শ্রমিক ভিসার ক্ষেত্রে কড়াকড়ি এখনও বিদ্যমান। যারা ওমানে বর্তমানে অবৈধভাবে আছেন, তাদের জন্য নির্দিষ্ট মেয়াদে আউটপাস নিয়ে দেশে ফেরার বা জরিমানা দিয়ে বৈধ হওয়ার শেষ সুযোগের বিষয়ে আলোচনা চলছে।